আসসালামু আলাইকুম। আজকে একটা ডিমের পিছনে কয় টাকা উৎপাদন খরচ হয় বা একটা মুরগির পিছনে কয় টাকা প্রত্যেক দিন প্রত্যেক মুরগি কয় টাকার খাবার খায় সেই বিষয়ে আলোচনা করব। আর প্রত্যেকটা মুরগি কত টাকা খাবার খাচ্ছে সেই বিষয়ে একটা সঠিক হিসাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। তাই বেশি দেরি না করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথমত আসি, প্রত্যেকটা মুরগির পিছনে আমার প্রত্যেক দিন কয় টাকার ফিড খরচ হয়। প্রত্যেক দিন প্রত্যেকটা মুরগির পিছনে আমার ফিড খরচ হয় হচ্ছে গিয়া 6 টাকার মতো। আর এখানে আমার প্রায় 1200 মুরগি আছে। এই সেটের মধ্যে 1200 মুরগির পিছনে আমার 6 টাকা পার পিসে খরচ হয়। এখন আসি উৎপাদন খরচ কত পড়তেছে গিয়া। এখন পার্সেন্টেজের উপর নির্ভর করে আসলে উৎপাদন খরচটা কীরকম পড়তেছে। সেক্ষেত্রে আমার যে অবস্থা, আমার মুরগিগুলোর যে অবস্থান আছে সেই অবস্থানে এখন পর্যন্ত মোটামুটি আলহামদুলিল্লাহ এক বছর প্রোডাকশনের বয়স হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো প্রোডাকশন আছে, যার কারণে আমার উৎপাদন খরচটা এখন পর্যন্ত হাতের নাগাড়ে আছে। আমার প্রত্যেক মুরগির পিছনে আমার সকল খরচ যদি বাদ দিয়ে থাকি, বাদ দেওয়ার পর প্রতি ডিমের পিছনে আমার প্রায় 60 টাকার মতো খরচ হয়। যেহেতু আমরা খামারে নিজেরাই কাজ করে থাকি, আমাদের কোনো লোক নেই, আমাদের কোনো লেবার বিল নেই, যার কারণে আমাদের একটু খরচটা কম পড়ে থাকে। তো প্রত্যেক ডিমের পিছনে আমাদের উৎপাদন খরচ পড়তেছে 60 টাকার মতো। কারণ এই খরচটা আসলে এক একজনের এক এক রকম আসতে পারে, কারণ পার্সেন্টেজের উপরে নির্ভর করবো আসলে কার মুরগিতে কীরকম উৎপাদন খরচ পড়তেছে। যাদের লেবার খরচ আছে সেক্ষেত্রে লেবার খরচ অ্যাড হবে, যাদের লেবার নাই সেক্ষেত্রে লেবার খরচ মাইনাস হবে। তারপর পার্সেন্টেজ যদি ভালো থাকে সেক্ষেত্রে উৎপাদন খরচ আর কম পড়তে পারে। পার্সেন্টেজ যদি আমার অবস্থানে যেরকম আছে সেরকম থাকলে সে এরকম পড়তে পারে। মুরগির বয়স বাড়ার সাথে সাথে উৎপাদন খরচটাও বেড়ে যায়, কারণ আস্তে আস্তে মুরগির প্রোডাকশন কমতে থাকে, পার্সেন্টেজটা কমতে থাকে, সেক্ষেত্রে উৎপাদন খরচ বেড়ে যায়। বর্তমান যে অবস্থানে আছে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আশা করতেছি যে আগামী দিনেও খুব ভালো কিছু পাবো। এখন বর্তমান ডিমের বাজারটা খুবই খারাপ। গত রমজানে আমরা রমজান মাসে সর্বনিম্ন ডিমের বাজার পাইছি, পূর্বে গত বছরের তুলনায় খুবই কম পাইছি, যেটা হচ্ছে গিয়ে সর্বনিম্ন পাইছি হচ্ছে 60 টাকা। এখন বর্তমান ঈদের পর থেকে আস্তে আস্তে ডিমের বাজারটা ওঠা শুরু করে দিয়েছে। এখন বর্তমান বাজার যে গত চালানে আমরা ডিমগুলো বিক্রি করছি সেই ডিমের বাজার অনুসারে আমার প্রতি ডিম 8 টাকা 50 পয়সা করে আমরা বিক্রি করছি। তো আস্তে আস্তে বাজারটা উঠতেছে। আগামীকালকে আমার ডিম বিক্রি করা হবে। ডিম বিক্রি করলে হয়তো বুঝতে পারবো যে আসলে আগামীকালকে কি এরকম বাজার আসে বা নতুন করে বাজার বাড়ছে কিনা কমছে সেটা হয়তো বা জানতে পারবো। তো সব মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ। এখন আসলে অনেকে চিন্তা করেন যে অনেকে নক দিয়েছেন যে 1000 মুরগি করে আসলে সকল কিছু চালানো সম্ভব হবে কিনা, বা 1000 মুরগি করে চলা সম্ভব হবে কিনা, বা অন্য কিছু করা লাগবে কিনা, সাথে এরকম প্রশ্ন আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে নক দিয়ে বলছেন। সো তাদের জন্য বলতে চাই ভাই, আসলে 1000 মুরগি পালন করলে আশা করা যায় যে অন্য কিছু আপনার করার প্রয়োজন নাই। আশা সুন্দরভাবে যদি আপনি মুরগিগুলো পরিচালনা করতে পারেন, মুরগিগুলো সুস্থ রাখতে পারেন, স্বাভাবিক অবস্থান রাখতে পারেন, মেডিসিন খরচ কমাতে পারেন, আপনি নিজে যদি খামার পরিচালনা করতে পারেন, আশা করতেছি ভালো কিছু পাবেন।
লেয়ার মুরগির থেকে ভালো বিজনেস আমার মনে হয় নাই। আমি এই কারণে বলতেছি, কারণ আমি অন্য ব্যবসার সাথে জড়িত আছি, যার কারণে আমি এই কথাটা বলতে পারি। কৃষি সেক্টরে আসলে অনেক পরিমাণ প্রফিট আসে, যেটা আমরা কখনো জানি না। আমাদের বা প্রফিট পায় না, কারণ হচ্ছে আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি না, সুন্দর করে ম্যানেজ করতে পারি না। খামার ম্যানেজমেন্ট বা সব কিছু মিলে আসলে ভালো কিছু না করার কারণে আমরা নিজেরাই দিই। আসলে কৃষি সেক্টরে ভালো বিজনেস আছে যদি আপনি সঠিক পরিচালনার মাধ্যমে করতে পারেন। তো আশা করতেছি খুব শীঘ্রই 10 টাকার মধ্যে এই ডিমের বাজার চলে যাবে, 10 টাকা প্লাস চলে যাবে। আস্তে আস্তে গরম বাড়তেছে, গরম বাড়ার সাথে সাথে আসলে প্রোডাকশনের পার্সেন্টেজটা কমে যাবে, খাবার কম খাবে, মুরগির পার্সেন্টেজটা কমে যাবে। গরম আসলে আসলে মুরগির প্রোডাকশনের পার্সেন্টেজ কমে যায়, মুরগি হিট স্ট্রোকের সমস্যা দেখা দেয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। কিন্তু বাজার থাকে ভালো, বাজার ভালো থাকার জন্য আমরা একটা ভালো কিছু আশা করতে পারি, ভালো প্রফিট আসে ইনশাল্লাহ। এটা আমার নতুন সেট, নতুন সেটে এর প্রোডাক্ট আজকে 114তম দিন বয়স। আশা করতেছি 130তম দিনের ভিতরে 1-2 পিস করে হলেও প্রোডাকশনটা চলে আসবে। ইনশাল্লাহ আশা করতেছি 170 থেকে 80তম দিনের মাধ্যমে আমার ফুল প্রোডাকশন চলে আসবে নতুন সেটে। পাশাপাশি দুইটা খামার থাকার কারণে আমরা খুব রিস্কের মধ্যে থাকি। সেটা হচ্ছে গিয়ে যদি একটা খামারে কোনো রকম ভাইরাস বা কোনো রকম অসুস্থ হয়, সেক্ষেত্রে অন্য খামারে তাৎক্ষণিক ছড়ায় পড়ে। তো যদি কোনো খামারে আমাদের মেডিসিন প্রয়োগ করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে পাশের খামারটাতে অবশ্যই প্রয়োজন, পাশের খামারটাতেও মেডিসিন প্রয়োগ করতে হয়, যাতে অন্য খামারে ছড়াইতে না পারে। যে ওষুধটা আমরা এই খামারেতে ব্যবহার করি, সেই ওষুধটা অন্য খামারে ব্যবহার করতে হয়, কারণ পাশাপাশি থাকার কারণেই এই সমস্যাগুলো দেখা দেয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।